সম্পর্কের যত্নে প্রতিদিনের ছোট ছোট মশলাপাতি। আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে সম্পর্ককে সুন্দর ও দীর্ঘস্থায়ী করতে এসব ছোট ছোট বিষয়ই বড় ভূমিকা রাখে। এই বইয়ের প্রতিটি অধ্যায়ে সম্পর্কের নানা মশলাপাতি নিয়ে আলোচনা করা হয়েছে, যা সম্পর্কের স্বাদ আরও মধুর করে তুলতে পারে। অনেকেই ভাবেন সম্পর্কের জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট, কিন্তু ভালোবাসা যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন ধৈর্য, একে অপরের প্রতি সহমর্মিতা, বিশ্বাস, দায়িত্ববোধ এবং নিরলস চেষ্টা। সম্পর্ককে প্রতিদিনের সাধারণ অভ্যাসের মতো করে নিতে হবে। ভালো সম্পর্কের জন্য অতিরিক্ত বা বড় পদক্ষেপ নেওয়া জরুরি নয়, বরং ছোট ছোট অভ্যাস সম্পর্ককে শক্তিশালী করে তোলে। একজনের কষ্টের সময়ে পাশে থাকা, ছোটখাটো সাফল্যে আনন্দ প্রকাশ করা কিংবা তার সময়, মনোযোগ ও অনুভূতির খেয়াল রাখা, এসবই সম্পর্ককে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। এখানে ভালোবাসা প্রকাশের গুরুত্বকেও উপেক্ষা করা যাবে না। প্রতিদিন একে অপরের প্রতি ভালোবাসার প্রকাশ সম্পর্ককে সতেজ রাখে। কখনো একটি ছোট্ট উপহার, কখনো একসঙ্গে সময় কাটানো কিংবা অন্যকে বুঝে নেওয়া, এসবই ভালোবাসার প্রকাশ। মনে রাখবেন, ভালোবাসা শুধু শব্দে প্রকাশ করতে হয় না, বরং কর্মেও প্রকাশ করা যায়। সমাপ্তি হিসেবে বলা যায়, এই বইয়ের প্রতিটি মশলাপাতি আপনার সম্পর্কের প্রতিদিনের পথ চলায় কাজে আসবে। সম্পর্কের কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, এটি একটি চলমান জার্নি। একে যতটা সতেজ রাখা যায়, ততটাই এটি জীবনের আনন্দদায়ক অংশ হয়ে ওঠে। যে কোনো সম্পর্কই সফল হতে পারে যদি দুজন মানুষ একে অপরকে বুঝতে পারে এবং সম্পর্কে যত্নবান থাকেন। সবশেষে আপনার নিজের প্রতি এবং একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে প্রতিটি দিন উপভোগ করুন। ছোট ছোট মিষ্টি মুহূর্ত এবং বোঝাপড়ার মাধ্যমে আপনার সম্পর্ককে সজীব রাখুন। সম্পর্কের প্রতিটি দিনই নতুন অভিজ্ঞতা এনে দেয় এবং তার জীবনের অন্যতম সম্পদ হিসেবে রূপ নেয়। তাই সম্পর্ক সুন্দর রাখতে মশলাপাতিগুলো নিয়মিত ব্যবহার করুন। আর হ্যাঁ, কোনো কারণে যদি আপনার সম্পর্কটি একদম শেষের পথে চলে যায়, সম্পর্কে বিচ্ছেদের দ্বার প্রান্তে এসে পৌঁছান, তাহলে লাস্ট আরেকটি চমকপ্রদ মশলার কথা বলব। এটা একটু প্রয়োগ করে দেখতে পারেন, আপনার সম্পর্কটি সতেজ হলেও হতে পারে। আর সেই চমৎ চমকপ্রদ মশলাটি হলো ঘুরতে যাওয়া। সঙ্গীর সাথে রোজ রোজ অশান্তি বা সম্পর্কের অবস্থা বিচ্ছেদের শেষ প্রান্তে দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে, এমন সময় বিচ্ছেদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পূর্বে সম্পর্কে যুক্ত করুন ঘুরতে যাওয়া মশলাটি। একবার শেষ চেষ্টা করেই দেখুন। আবহাওয়া ও পরিবেশের পরিবর্তন মনকে গভীরভাবে প্রভাবিত করে। নিত্যদিনের ব্যস্ততাকে ছুটি দিয়ে সঙ্গীকে নিয়ে তার কোনো পছন্দের জায়গায় ঘুরতে যান। কিছুদিন একে অপরের কিছুদিন একে অপরকে প্রথম দিনের মতো সময় দিন, পুরনো স্মৃতিগুলো নিয়ে কথা বলুন। খুব সম্ভবত আপনাদের সম্পর্ক প্রাণ ফিরে পাবে। এছাড়াও ব্যস্ততায় ডুবে একঘেয়ে জীবনে বিভোর না হয়ে মাঝে মধ্যে সঙ্গীকে নিয়ে ঘুরতে যাবেন। আর বছরে অন্তত একদিন চেষ্টা করবেন মা বাবা, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী সহ পরিবারের সকলে মিলে কোথাও ঘুরতে যাওয়ার। আর এটা বছরে একদিন না হয়ে যদি আরও বেশি বেশি সম্ভব হয় তাহলে তো কথাই নেই। সবার মন সতেজতা ফিরে পাবে, সেই সাথে সম্পর্ক হয়ে উঠবে প্রাণবন্ত।